বৃথা দিতে দেব না।
চট্টগ্রামের জালালাবাদ ওয়ার্ডে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নগরীর বটতলী বাজার থেকে র্যালি শুরু করে অক্সিজেন মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
বর্ণাঢ্য র্যালি এবং মিছিলের রাজনীতিতে সভাপতি, আন্দোলন সংগ্রামে পরিচিত নেতা জনাব ওয়ার্ড আয়োজিত সম্মানিত সভাপতি প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের র্যালি পরবর্তী এই পথসভায়
জালালাবাদ ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বেলালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মামুন আলমের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি SM Abul Faiz. বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ থানা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল হারুন। এতে উপস্থিত ছিলেন জালালাবাদ ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ আজগর, মোহাম্মদ ইসমাইল, আজগর হোসেন আজু, ফয়সাল সুমন, হিমেল আকাশ সহ আরও অনেকে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।